কথাগুলো আমরা চাতক পাখির মতো শুনেছি, যতটুকু শুনলাম আমাদেরকে আমলের তৌফিক দাও। সওয়াব যদি দয়া করে দিয়ে থাকো নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। তামাম দুনিয়ার মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে আছে এদেরকে মাফ করে দাও। মাহফিলের সম্মানিত সভাপতি জসিমউদ্দিন সুমন, যুবক মানুষ, কবুল করে নাও। যারা আলোচনা রেখেছেন মুফতি শাহিদুর রহমান, মাওলানা ওবায়দুল্লাহ এরশাদ ভাই সহ যত আলেমরা এখানে কথা বলেছে, আল্লাহ আলেমদের কথা মেনে চলার সুযোগ দাও। মা বোনদেরকে তুমি খাদিজার মতো বানিয়ে দাও। অনেকে স্বামী সংসারে অশান্তিতে আছে, আল্লাহ তুমি শান্তি দিয়ে দাও। আমি সহ যারা অসুস্থ আছি নারী পুরুষেরা শেফায়ে কামেলা জেলা নসিব করো। রব্বুল আলামিন, তিনটা বছর জেলখানায় থেকে আমি অসুস্থ হয়ে গেছি, তুমি আমাকে আগের অবস্থায় আবার স্বাভাবিক ফিরিয়ে দাও। মুক্ত জীবনে যখন ফিরিয়ে দিয়েছো, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও, আমার শরীরকে আগের মতো সুস্থ করে দাও। কোরআনের কথাগুলো সহজ সরল ভাবে তোমার বান্দা বান্দিদের শোনানোর সুযোগ দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে আল্লাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা আমার মামা জান মাওলানা আলমগীর তার বাবাকে হারিয়ে ফেলেছে, কবরে তার বাবা আব্দুল লতিফকে মাফ করে দাও। মাওলানা ইনামুল হক শাফি আমার কুষ্টিয়ার সন্তান আজকে মারা গেছে, আল্লাহ তুমি তাকে কবরে জান্নাত দিয়ে দাও। এলাকায় মাটির নিচে যত কবর স্থান আছে আল্লাহ কবরগুলোকে তুমি ফেরদাউস বানিয়ে দাও। আগামী যে অনুষ্ঠানটা কোরআনের প্রচারে আরো বিশাল আকারে মঞ্জুর করো। চর্ম চোখে বড় দেখতে আশা জাগে আল্লাহ যে কোরআন দিয়ে ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলছে, এটা দেখে মরার সুযোগ দাও। কখন কার কাছে আজরাইল আসে জানি না, যখনই আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।